আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদেরকে তার্কিশের ফেমাস ব্রেড রেসিপি নিয়ে হাজির হয়েছি, গার্লিক তার্কিশ ব্রেড আর কি। এটা খেতে খুবই অসাধারণ আর বানানো খুবই সহজ, একেবারে সুন্দর সফট একটা ব্রেড। এটা খুবই অল্প সময়ে বানানো যায় আর খেতে কিন্তু খুবই অসাধারণ। তো আমি কিভাবে এটা বানালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রসুনটা ঠিক এরকম করে কেটে নিতে হবে। তাই আমি অনেকটাই রসুন কেটে নিচ্ছি, তবে আমি এই দুই কাপের আজকে দেখাবো, তবে পুরা রসুনটা 2 কাপে লাগবে না, কতটুকু লাগবে সেটাই দেখাচ্ছি। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। এই 2 কাপ একেবারে এরকম কাপে মাপা 2 কাপ ময়দার সঙ্গে কি কি দিতে হবে পুরো ইনগ্রিডিয়েন্টসটা আপনারা খুবই ফলো করে দেখবেন, একেবারে পারফেক্ট হবে। 2 কাপ ময়দার জন্য এখানে আমি আপনাদের দেখাই বেকিং পাউডার যেটা, সেটা হচ্ছে সমান সমান নিতে হবে, একেবারে সমান সমান। এই যে বেকিং পাউডারটা আমি দেখাই, এটা যে কোনো ব্র্যান্ডেরই হতে হবে, হলে চলবে, তবে আপনাদের মনে রাখতে হবে এটা যেন ডেটটা থাকে, এক্সপিরেশন ডেটটা দেখে নেবেন আর কি। এক টেবিল চামচ, এটা চা চামচ না, 1 টেবিল চামচ 2 কাপের জন্য। আর নিতে হবে, আমার না দিলেও চলবে। চিনিটা আমি 2 চা চামচ 2 কাপের জন্য। আর হচ্ছে লবণ, লবণটা 1 চা চামচ, এটা চা চামচে কিন্তু দিতে হবে, 1 চা চামচ সমান সমান লবণ দিয়ে আমাদের টেবিল চামচ নেব আর কি। যে কুচি করা গার্লিকটা আছে, এই গার্লিকের উপরে স্বাদটা, এটা পুরো 1 টেবিল চামচ নেব। আর কি দেবো, ধনিয়ার পাতা অথবা পার্সলি বলে যেটা, সেটা আমি যেহেতু পার্সলিটা খুব একটা ইউজ করি না, বাচ্চারা ফ্লেভারটা পছন্দ করে না। ধনিয়ার পাতা আমার এটা ফ্রোজেন করা ছিল, এটা ধনিয়ার পাতাটা এটা স্বাদের উপর দিবেন। আর আপনারা যদি বেশি গার্লিক পছন্দ করেন তাহলে আর একটু পরিমাণে বেশি দিতে পারেন। আমার বাচ্চারা আবার গার্লিকের ফ্লেভারটা খুবই পছন্দ করে। এখন এই কয়টা আমাদের খুবই ভালো করে মিশাইতে হবে যেন প্রত্যেকটা সুন্দরভাবে মিশে যায়। এখন এই অবস্থায় কোনোভাবে তেল অথবা ঘি বাটার কিচ্ছু দেওয়া যাবে না। এটা খুবই মজার, হেলদি তো অবশ্যই, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আপনারা এটা খেয়াল করে দেখবেন। আমি এখন আর কি পরিমাণে পানিটা কিভাবে দিতে হবে সেটা আমি আপনাদের দেখাই। এখানে 2 কাপ ময়দার জন্য একেবারে ফুটন্ত গরম পানি হতে হবে। দেখেন এই ফুটন্ত গরম পানি আমি 1 কাপ দেব, তবে 1 কাপটা পুরোটা না দিয়ে ডো, যে কোনো ডোতেই কিন্তু আমাদের কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। তবে এখানে পানিটা মাঝখানে একটু গর্ত করে আমি পুরাটাই দিব না, একটুখানি রেখে দেবো, লাগলে পরে দিব, যাতে একটুখানি রেখে দিয়ে। এখন কিন্তু কোনোভাবে হাত দিয়ে করা যাবে না এই ডোটা। প্রথমে আমাদের সুন্দর করে এটা মাখাইতে হবে। দেখেন যদি পানিটা লাগে দিব, আবার এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। ময়দা অথবা পানি যদি একটু কম বেশি হয় সেটা কিন্তু আমরা মিশাইতেই পারবো। তবে ডো বানানোর সময় অবশ্যই পানিটা অল্প অল্প করে দেওয়াটাই বুদ্ধিমানের মতো কাজ। তো এটা এখন হয়ে যাবে। আমার মনে হয় পুরা পানিটাই লাগবে আমাদের। এখন পুরা পানিটা দিয়ে এখন কোনোভাবে হাত দিব না, যখন একটু ঠান্ডা হয়ে আসবে নাড়তে যেয়ে তখন কিন্তু হাত দিলেই চলবে।
এখন কিন্তু হয়ে গেছে অলমোস্ট। এই অবস্থায় কিন্তু আমরা দিব হচ্ছে অলিভ অয়েল। আপনার যদি অলিভ অয়েল থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো তেলেই দিতে পারেন। আমি অলিভ অয়েলটা 2 কাপের জন্য 2 টেবিল চামচ, প্রথমে একটা দিব, তারপর আর একটা দিলাম। এখন দিয়ে এখন কিন্তু আমরা হাত দিয়ে জিনিসটা মাখাবো। আর অলিভ অয়েল না থাকলে আপনাদের সাদা তেলটাও ইউজ করতে পারবেন, এখানে বাটার দেওয়ার কোনোই দরকার নেই। এখন আমরা এটা সফট করে মাখায় নেব, খুবই সুন্দর করে মাখাইতে থাকবো। মাখানো হয়ে গেলে আমি দেখাবো ডোটা কেমন হবে। দেখেন এই অবস্থা যেহেতু আমি দিছি, একটুখানি ময়দা আস্তে আস্তে দিব আমি যদি ডোটা বানানোর জন্য। তবে ডোটা কিন্তু কোনোভাবে একেবারে শক্ত ডো বানানো যাবে না, আর এটা হবেও না শক্ত ডো, খুবই সুন্দর একটা ডো হবে। আমি কিন্তু 1 টেবিল চামচ করে করে আস্তে আস্তে একটুখানি ময়দা মিশাবো একটু ডোটা বানানোর জন্য। একেবারে বানানো হয়ে গেলে তারপরে আমি আপনাদের পুরো ডোটা কেমন হয় সেটা দেখাবো। ভিউয়ার্স, এটা কিন্তু একে দেখেন ডোটা কিন্তু ঠিক এরকমই নরম হবে, এই একদম সফট, আর ব্রেডটা হবে একেবারে তুলতুলে। আপনারা ব্রেড বানিয়ে রেখে দিলেও কিন্তু শক্ত হবে না। এখন আমি একটু হালকা তেল লাগিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পর ফিরে এসে আমি আপনাদের রুটিটা বানাই দেখাবো। এই তো আমরা ফেরত আসলাম 10 মিনিট পর। দেখেন ডোটা কিন্তু এরকমই সফট, খুব সুন্দর থাকবে। যে আমরা এভাবে করে নেব, এরকম যখন থাকবে তখন আমরা পল্টায় পল্টায়, এটা কিন্তু এরকম সফটই থাকতে হবে ডোটা এরকম সফট থাকবে একেবারে। আমরা যে রুটি বানাই সেরকম করব না, সবগুলো আমরা এরকম করব। আর একটা করে দেখাই, ঠিক এরকম করব। আপনারা ছোট করলে ছোট, বড় করলে বড়, ঠিক সবগুলো আমি করে তারপরে যখন রুটিটা বানাবো তখন দেখাবো কিভাবে রুটিটা বানাইতে হবে। এই যে দেখেন আমি সবগুলো কিন্তু একেবারে সমান করে নিয়েছি। আমি এখন একটা রুটি আপনাদের বানাই প্রথম দেখাই। রুটিটা একটুখানি আমরা আটা দিয়েও করতে পারবো, কোনো অসুবিধা নাই এটাতে। আটা দিয়ে খুবই সুন্দর করে আমরা রুটিটা, আপনারা ইচ্ছে করলে গোলও করতে পারেন বা একটু লম্বা শেপও দিতে পারেন, তবে আমি আজকে গোল করে রুটিটা বানিয়ে তারপরে আমি ভেজে দেখাবো। তার ভাজবো যখন তখন দেখবেন কেমন হয়। ভিউয়ার্স, রুটিটা দেখেন বানানোর পর কিন্তু এরকম হবে। আর থিকনেসটা আপনাদের দেখাই, থিকনেসটা কিন্তু খুব বেশি না, এরকম আর কি থিকনেসটা হতে হবে। এখন আমি তাওয়া ইয়াটা যে ফ্রাই প্যানটা নিলাম, আপনার যে কোনো ফ্রাই প্যানে নিতে পারেন। এখানে কিন্তু আমি কোনো তেল ইউজ করি নাই। এখানে আমরা এখন গরম হয়ে গেলে তারপরে দিব। আর অন্য তেল এখন কিন্তু উল্টানোর আগে এই তেলটা আপনাদের দিতে হবে, যদি বাচ্চারা খায় আপনারা মনে করেন। একেবারে খুবই সুন্দর ফ্লাফি হবে, আর খেতে যে কত মজা এটা আপনারা না বানাইলে বিশ্বাসই করতে পারবেন না। দেখেন একটু ফুলে ফুলে কি সুন্দর হয়ে গেছে। এখন এক পাশে হয়ে গেল, দেখেন ফুলতে থাকবে। তেল দিলে একটুখানি বেশি ফুলবে জিনিসটা। তারপর আমরা আস্তে করে এটা উল্টায় এরকম করে ভাজি। খুব বেশি তেল দেওয়ার দরকার নাই। এই দেখো কত সুন্দর তেল হচ্ছে আর কি। তাহলে আপনার এইভাবে ভেজে তারপরে আমি দেখাবো আপনাদের সব ইয়াটা।
ভিউয়ার্স, এই তো হয়ে গেল মজার এই তার্কিশ ব্রেড। দেখেন কত সফট, আমি একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি। খেতে কিন্তু ভীষণ মজা, ফ্লেভার যেমন এরকম ফ্লেভারওয়ালা ব্রেড আমি এই প্রথম বানালাম এবং প্রথম খেলাম। আমার বিশ্বাস আপনাদেরও ভালো হবে। তো চলেন, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।